আমার কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, আজকে বেগুন কাটবো, ভাইয়ার বাসায় ঢাকাতে নিয়ে যাব। তো প্রথমে একটা কাটলাম, এখানে অনেকগুলো বেগুন আছে।
5 টাকা ছিল। ছোট আপু কইছিল চিকেন চিপস কিনা আনতে, আমি চিকেন চিপস কিনা আনাও কইছি। ও ছোট আপু কাটা ফুটে গেছে।
তুই ধরে
এই দুটো দেখানো যাবে না, তাহলে ভাববে না যে
এই বেগুনগুলো খেতে যে কি মজা তা বলে বোঝানো যাবে না।
ক্যামেরা না নামে।
দেখেন আমি কতগুলো বেগুন কাটি, এরপর সপ্তাহে সপ্তাহে এতগুলো হয়। তো এগুলো কিন্তু আমার শখের গাছ, আমি খুব কষ্ট করে গাছগুলো লাগাইছি। আর এই দেখেন আমার কলিজার আপুরা ভাইয়ারা, এই দেখেন ধরে আছে, এই যে আরো একটা আছে। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, এই যে দেখেন এই গাছটাতে বেগুন কিন্তু এখন নাই, তো আবার ধর আসতেছে। এই যে এই যেগুলো, এই যেগুলো, এই যে, তারপরে এই যে, মানে এটার একটা ধর শেষ হয় আর একটা ধর শুরু হয়। এই যে, এই যে বেগুন হচ্ছে, এই যে এগুলো তো সব বেগুন, এই যে তারপরে হচ্ছে এই যে, এই যে, তো এখানে এই যে ছোট ছোট বেগুন আরো আছে, এই যে, তারপরে এই যে, মানে একটাও মিস হবে না ইনশাল্লাহ, এরকম আর কি। তো এখানে দুটো বেগুন আছে, এগুলো আমরা কেটে নিতেছি। এই বেগুনের ভিডিও আমি অনেকবার দেখাইছি, দিয়েছি আমার চ্যানেলে Razia village cooking। আর ওই সাইডটায় যাবো এখন। দেখেন আমার কলিজার আপুরা ভাইরা, এই গাছটায় কি পরিমাণ বেগুন ধরে আছে। তো বেগুনের ভারে আমার গাছ টোটালে নিচা হয়ে গেছে। তো এখন এগুলো আমি কেটে নেব। তো আমার ওই গাছের বেগুন হচ্ছে একরকম, আর এই গাছের বেগুন হচ্ছে আরেক রকম, এই যেরকম।
উফ বাপ,
যেখানে আমার কলিজার আপুরা ভাইয়ারা, এই ডালটাই অবস্থা, এই ডালটা কিন্তু থাকবে এরকম। কিন্তু এটা বেশি আনন্দের বিষয় হচ্ছে গোলাপ গাছ লাগিয়েছি, এই যে গোলাপ গাছের ফুল, মানে কড়ি থেকে ফুল হচ্ছে, ওই যে আরেকটা।
তোমারে দেখাচ্ছে না।
তো এই যে এখন আমি বেগুনগুলো কাটবো। বেগুনগুলো কেটে ফেললে ডাল তখন উঁচা হয়ে যাবে। দাও, নাও নাও। তোমার কলিজার আপুরা ভাইয়ারা দেখেন অবস্থা, একটু এইটুক ডালের মধ্যে কতগুলো আছে, সবই আল্লাহর রহমত। আল্লাহ দিলে আসলে খেয়ে শেষ করা যায় না। আমি তো ভাবতেও পারছিলাম না যে এই একটা গাছে আমার এতগুলো বেগুন পাবো।
দেখেন আমার আপুরা ভাইয়ারা, এগুলো কাদা রাখছে, এই যে এখানে পানি দেওয়া হয় পাইপ দিয়ে। তো এই যে দেখেন আমার কলিজার আপুরা ভাইয়ারা, এক ঝুড়ি না। তো এখন আমি সিম ছিঁড়ে নেব, আপনারা আমার সঙ্গেই থাকেন। এই সিমগুলো কিন্তু খেতে খুব মজা। এই সিমের নাম কি জানেন? জামাইকলি সিম। গাছটা একটু পানি দিয়ে দিতে পারেন মা। এসব অল্প যাবো কোন মাইয়ে এর ভিতর <coughs> জাতি বালি ভালো যদি। এই সিমটা খেতে কিন্তু অনেক মজা। ভাজি বলেন, ভর্তা বলেন। আমরা সিম যখন থেকে এই সিমগুলো খাওয়া শিখছি তখন থেকেই এই সিমগুলো ছাড়া অন্য কোনো সিম খাই না। আমাদের কাছে, আমাদের বাড়িতে আরও অন্যান্য সিম আছে, কিন্তু সেগুলো আমাদের খেতে ভালো লাগে না। এখন এই অবস্থায় সিম ছিঁড়লাম বড় কষ্ট করে, একদম বোঝাই যাচ্ছে না। বেগুন গাছ যারা লাগাইতে চান তারা বিশেষ করে বেগুন গাছের যে গোড়ায় যে এই যে এই ধরনের মানে পাতা থাকে, যে কুশি থাকে, যে পাতা, এগুলো ভেঙে দিতে হয়, কারণ নিচে থেকে পোকা ওঠে। তো ওই পোকাগুলো যদি গাছে লাগে তো বেগুন নষ্ট হয়ে যায়, বেগুন গাছও নষ্ট হয়ে যায়। তো নিচেই এতখানি পর্যন্ত ফাঁকা রাখবেন। আমার কলিজার আপুরা ভাইয়ারা দেখেন, এই গাছে বেগুন ধরে আছে, বোঝা যাচ্ছে কিন্তু ধরে আছে বেগুন, তিনটে বেগুন ধরে আছে। এই দেখেন, <laughs> এগুলো হচ্ছে ম্যাজিক করে করে বের করতেছি। এই দেখেন আমার আপুরা ভাইয়ারা, এই ছোট্ট গাছটা কতটুকু একটা গাছ, এই যে এই একটা, তারপরে এই যে। <laughs> এখন আমি একটু ছিঁড়ে নেবো। এগুলো ছিঁড়তে যে আমার কি আনন্দ লাগতেছে, খেতেও এতটা ভালো লাগবে না আমার কাছে যতটা না আমি ছিঁড়ে মজা পাচ্ছি। গাছটা এরকম হয়েছে। আমার কলিজার আপুরা ভাইয়ারা দেখেন, এই গাছের ভিতর তিনটা বেগুন আছে। এই যে হচ্ছে একটা, আর দেখেন পাতার কালার আর গায়ের কালারটা, মানে যে বেগুনের গায়ের কালারটা একদম লেবু লেবু কালার, লেমনের কালার। তো এই যে আরেকটা, আর এই দেখেন আরেকটা, দেখেন ওয়াও। তো এগুলো আমি এখন কাটবো। আর প্রতিদিন তো বেগুন ভাজি, বেগুন ভর্তা তো আছেই, খাচ্ছি মাশাআল্লাহ। এইভাবে।
হ্যাঁ, রেডি।
তো আমার কলিজার আপুরা ভাইয়ারা দেখেন, এগুলো পাতাকপি, পাতাকপিগুলো কি সুন্দর, একদম গোলাপ ফুল গাছ, ফুলের মতো, ভীষণ ভালো লাগে। ওই যে বেগুন গাছ আমাদের ওদিকেও আছে, তো ওইটাতে বেগুন নাই অবশ্যই মনে হচ্ছে। তো আজকে এই পর্যন্তই। এই যে এখানে টমেটো গাছ আছে, এই ও করে না, ছিঁড়ো না, এই যে টমেটো গাছ। তো এগুলো বেগুন গাছ লাগানো হয়েছে, বড়গুলো যখন শেষ হয়ে যাবে, মারা যাবে গাছগুলো, তখন এগুলো আবার বড় হবে। তো এগুলো আমার আম্মা লাগাইছে। তো এই হলো ফাইনাল লুক। এটা হচ্ছে এক ধরনের বেগুন, এগুলো হচ্ছে আরেক বেগুন, আর এগুলো হচ্ছে আরেক বেগুন, আর এগুলো ছিম। আর পুঁই শাকগুলো কাল মানে আজকে আম্মা আবার ছিঁড়বে, আম্মা ছিঁড়বে। তো ওগুলো হচ্ছে দেখাবো তখন।